আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কষ্টকর হইলেও আপনাকে মানতে হবে এবং আপনি মানতে বাধ্য। এই পৃথিবীতে ৫টা মানুষ বিনা প্রয়োজনে আপনার সাথে থাকবে কিংবা আপনাকে মনে রাখবে কিংবা আপনাকে ফোন দেবে। এই ৫ জন মানুষ ব্যতীত এই পৃথিবীর যে কেউ আপনাকে ফোন দেখ না কেন, তাদের প্রয়োজন ছাড়া কেউ আপনাকে কখনো ফোনও দেবে না কিংবা টেক্সটও দেবে না। চলেন এই ৫ ধরনের মানুষকে আগে জানি কিংবা চিনি, তারপরে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। এই ৫টা মানুষের মধ্যে হলো একটা বাবা, একটা মা, বিনা প্রয়োজনে বিনা স্বার্থে আপনার সাথে থাকবে। আপনার শ্বশুর শাশুড়ি বিনা প্রয়োজনে বিনা স্বার্থে আপনার পাশে থাকবে। আর ৫ নাম্বার ব্যক্তি হচ্ছে আপনি যদি ছেলে হয়ে থাকেন, যদি বিয়ে শাদী করেন, আপনার বউ বিনা প্রয়োজনে আপনার সাথে থাকবে। আর যদি আপনি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে বিনা প্রয়োজনে আপনার হাজব্যান্ড আপনার সাথে থাকবে। এই ৫টা মানুষ ব্যতীত এই পৃথিবীর যে কেউ আপনার সাথে যখন থাকবে অবশ্যই তার প্রয়োজনে আপনার সাথে থাকবে কিংবা আপনার পাশে থাকবে। ওকে, যেমন ধরেন <clears throat> আমার বাবা, আমার মা কিংবা আমার শ্বশুর শাশুড়ি কিংবা আমার বউ আমার সাথে যদি থাকে, তারা কিন্তু বিনা প্রয়োজনে আমার পাশে থাকবে, কিংবা তাদের টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, বিনা স্বার্থে আমার পাশে থাকবে। কিন্তু আপনার বন্ধু কিংবা আপনার কাছের অন্য যে কোনো মানুষ এই ৫ জন ব্যতীত যদি আপনার কাছে ফোন দেয়, অবশ্যই তার স্বার্থ থাকবে, কিংবা আপনার পাশে যদি থাকে অবশ্যই আপনার পাশে থাকবে। I mean, স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে কখনোই থাকবে না, এটা নেভার এভার পসিবল। যেমন আমাকে দিয়ে একটু উদাহরণ দেই। আমি অনেকের সাথে কানেক্টেড ছিলাম, যখন আমার হয়তোবা ওই মানুষগুলোর প্রয়োজন ছিল, যাকে আমার প্রয়োজন লাগবে, আমি কিন্তু তার সাথে কিন্তু অনেক সময় ফোন দিতাম, অনেক সময় টেক্সট করতাম যে এই জিনিসটা কীভাবে, আমি কীভাবে এটা করতে পারি, কীভাবে ওইটা করতে পারি। কিন্তু নাওয়াডেজ আমি দেখতেছি যে আমি তার সাথে আর কথা বলি না, কিংবা তার সাথে আগে যেরকম টাইপে আমি কথা বলতাম কিংবা যেরকম সময় ওই মানুষটার পেছনে আমি ব্যয় করতাম, আমি কিন্তু সেটা করি না। কারণ নিজেই নিজের রিয়েলাইজ করলাম যে আসলে হ্যাঁ, আমি আর আমার প্রয়োজন ছিল বিধায় আমি ওই মানুষটাকে কিংবা ওই মানুষটার সাথে এই সময়টুকু ব্যয় করেছি, কিংবা এতবার ফোন দিতাম, কিংবা এতটুকু হেল্প নিতাম।
কিন্তু এখন আমার প্রয়োজন নেই বিধায় কিন্তু আমি তাকে ফোন দেই না। Same goes to each and everyone. আপনার প্রয়োজন যদি না থাকে আপনি কখনো তাকে ফোন দেবেন না। যেমন আমার একটা ছোট ভাইকে দিয়ে একটা কথা বলি, উদাহরণ দেই, যে সে আমার কাছে ফোন দিত, হয়তোবা তার কোনো না কোনো প্রয়োজন ছিল, বাট এখন সে হয়তোবা এখন অফিসিয়াল জব করে, তার সময় হয়ে ওঠে না কিংবা সময় পায় না বিধায় কিন্তু আমাকে ফোন দেয় না, কারণ আমার প্রয়োজন তার কাছে আর নাই। তো পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। যে ৫টা মানুষের কথা বললাম, ওই ৫টা মানুষ ছাড়া আপনাকে কোনো বান্দা কখনো আপনাকে ফোন দেবে না কিংবা কখনো আপনাকে টেক্সট করবে না। হ্যাঁ, এই কথাগুলো মনে হইলে কিংবা এই কথাগুলো শোনার পর আপনার মনে হবে যে আমি কোনো Motivational speaker, বাট আমি Motivational speaker না। আমি যেগুলো বলতেছি সেগুলো হচ্ছে বাস্তব ধর্মী কথা। এই কথাগুলো হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, যে বিনা প্রয়োজনে কেউ আপনার সাথে থাকবে না, আনলেস বাবা মা, শ্বশুর শাশুড়ি আর হচ্ছে ওয়াইফ কিংবা হাজব্যান্ড। এই ৫টা মানুষ ব্যতীত যে কেউ আপনাকে ফোন দিক না কেন, যে কেউ আপনার পাশে থাক না কেন, অবশ্যই সে মানুষটা আপনার থেকে কোনো কিছু আশা করে বিধে আপনার পাশে থাকবে। ঠিক আছে, এই কথাটার সাথে যদি আপনারা একমত হন কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে এই কথাগুলো জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।